এই যে আমাদের কাফেলার টিম, প্রত্যেকটা জায়গায় একদম কানায় কানায় সাজানো। অনেক কিছুই দেখার আছে, তার মধ্যে এটাও একটা গ এটাই সেই জাদুঘর। এই জাদুঘরের মূল আকর্ষণ হলো এটা, এটার সামনে একটা বড় দিঘি এবং এর ভেতরের সৌন্দর্য এবং বাহিরের যে এই রাস্তাটা, এটাও এই বিল্ডিংটাকে অনেক গুণে গুণান্বিত করেছে। এই সেই নৌকা, এটা কি শেখ মুজিবের নৌকা নাকি? এটা বলছি, এটা কি শেখ মুজিবের নৌকা? এটা সমুদ্রে মাছ মারার নৌকা। এই এক দেড়শো বছরের স্মৃতিগুলো এখানে রেখে দিয়েছে। এখানে অনেকেই পিকনিক করতে আসে তাদের স্কুল কলেজের একাডেমির ছাত্রছাত্রী নিয়ে।
জয়নুল আবেদিন ছিলেন একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী, শিল্পী, সমাজ সমালোচক এবং অধ্যাপক। তিনি উনিশশো চোদ্দ সালের উনত্রিশে ডিসেম্বর ময়মনসিংহে জন্মগ্রহণ করেন। উনিশশো ছিয়াত্তর সালের আটাশে মে মৃত্যুবরণ করেন।
এখানে একটা খড়ের বাড়ি বানানো আছে, যেখানে হারিকেন, কুলো, আরও অনেক কিছু। মানে একটা কৃষকের বাড়িতে যা যা থাকে সব কিছু এখানে রাখা আছে। এটা হলো লাইব্রেরি। জয়নুল আবেদিনের রেখে যাওয়া পাঠ্যপুস্তকই এখানে হয়তো সংরক্ষণ করা আছে। সাড়ে তিনশো বিঘা জায়গার উপরে এই স্থাপনা। ওয়াও, এখানে কিন্তু পালকি পেয়ে গেছি। পালকিতে কে কে বিয়ে করেছেন একটু কমেন্ট করে জানাবেন। পালকি কিন্তু আমাদের গ্রাম থেকে উঠে গিয়েছে বলা যায়। ষাঁড় লড়াই দিয়েছে, এগুলো একটা সময় আমরা দেখেছি ছোটবেলায়, গ্রামের লোকজন এরকম ষাঁড় লড়াই দিত। এবং ওপাশে কিন্তু বাঘ দেখেন, তিনটা বাঘ দাঁড়িয়ে আছে।
भाईरा
ये हबीबी कुछ तो बोलो, कैसे लगा या?
अच्छा लगता है। हम जो कुछ देखा तो मेरा दिल मांग जाएगा। आप लोगों ने इस जगह को देखना चाहे तो ज़रूर सोनारगां आता है,
सोनारगांव जादूगर पे आता है।
आता है। हम
आपको सब सबको स्वागत है यहाँ आएंगे आने के लिए।
টিয়া পাখির ঘর,
টিয়া পাখির আকারে বানাইছে আর কি।
আর ওই কিছু কিছু জোড়া পাখি দেখলাম তো, এই জন্য আর ভালো লাগছে।
মানে এই ঘরটা মূলত টিয়া পাখি না কি পাখি?
টিয়া পাখি ঘর,
ও,
জোড়া টিয়া পাখিগুলা
সামনে জোড়া টিয়া পাখি অনেক কিছু কিছু।
কেবল খুলতেছে ওরা, তাহলে মানে রাইতেই লোক আসে বুঝছেন, ওই সব জায়গায় জায়গায় বসে বসে
ভিজে জল আসার ঘর। এটা কি চটপটি? চটপটি দেখে আমার জিভের জল আসে না।
আমাদের আসবে না তো, যাদের আসে
ছয়টা পর্যন্ত লেহাল হয়েছে।
হ্যাঁ আসবে।
এখন তো ছয়টা তো মেলা টাইম।
এখানে ঘুরতে ঘুরতে যদি আপনার কোনো কিছু খেতে ইচ্ছে হয় তাহলেও কিন্তু এখানে আছে চিকেন হাউস, ফুচকা, জলপাই, অনেক কিছুই আছে। আমরা শুধু ঘুরলাম, নামাজের সময় হলো নামাজ পড়লাম, এরপরে যাব আমাদের ক্লাসে আবার।
ও ওটা ইজেল গাছের ফল না তো, ওটা হলো উপর গাছে, উপর গাছে
ওটা হলো কাঠবাদাম, সরি সরি,
মানে। হ্যাঁ।
হিজল গাছে ফুল ফোটে না, ওটা কাঠবাদাম কি অন্য কিছু?
এটার ভিতরে তো কাঠ বিচি থাকে,
ও
অনেক থাকে, অনেক থাকে।
অনেক, এটা অনেক দামি জিনিস।